কানাপাড়া শ্রীমৎ ভাগবত উদযাপন কমিটির পক্ষ থেকে পাঁচ দিনব্যাপী আয়োজিত হচ্ছে শ্রীমৎ ভাগবত পাঠের।
মনে করো ভগবানের পার্ষদগণ বলছেন বা চিত্রগুপ্ত বলছেন বা ধর্মরাজ বলছেন, হে রাজন,
ইতিমধ্যেই দূর দূরান্তের দর্শনার্থীদের ঢল নেমেছে, অর্থাৎ ভাগবত ভক্তদের ঢল নেমেছে।
তুমি কোনটি আগে ভোগ করবে, পাপ না পুণ্য?
আপনাদের জানিয়ে রাখি, কানাপাড়া শ্রীমৎ ভাগবত উদযাপন কমিটির পক্ষ থেকে বিগত কয়েক বছর যাবতই এইরূপ একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে।
তখন রাজা নৃগ বললেন, হে দেব, আমি আগে আমার পাপ ভোগ করতে চাই।
ইতিমধ্যেই এই কর্মসূচিকে কেন্দ্র করে এলাকায় একটা আলোড়ন বিলোড়ন সৃষ্টি হয়েছে, অর্থাৎ সকলের মণিকুঠিরে জায়গা করে নিয়েছে কানাপাড়া শ্রীমৎ ভাগবত উদযাপন কমিটির যে ভাগবত কর্মসূচি রয়েছে।
তো যখনই এই ইচ্ছা প্রকাশ করলেন, সঙ্গে সঙ্গে রাজা নৃগ গিরগিটি হয়ে গেলেন।
আমরা জানতে পেরেছি এবার রাজ্যসহ ভিন রাজ্যের বিভিন্ন ভাগবত পাঠকরা এখানে মূলত ভাগবত পাঠ করতে আসবেন।
আর গিরগিটি হয়ে তিনি ওই কুয়ার মধ্যে রইলেন।
কী কী অনুষ্ঠান রয়েছে, এই ভাগবত পাঠ কদিন বা চলবে, আজ কদিনে পদার্পণ করলো, আমরা জেনে নেব যারা উদ্যোক্তা রয়েছেন।
দেখো, কিন্তু তার এত পুণ্যের ফলে আজ ভগবান কৃষ্ণের স্পর্শ লাভ করলেন আর তার
ইতিমধ্যেই আমরা বেশ কয়েকজন উদ্যোক্তাকে পেয়েছি আমাদের সামনে।
অপরাধ মুক্ত হয়ে গেল।
আপনাদের আরেকটু অবগত করতে চাই যে এই শ্রীমৎ ভাগবত উদযাপন কমিটি কানাপাড়া তারা শুরুতেই
তো এই কথাগুলো রাজা নৃগ ভগবান কৃষ্ণকে বললেন। ভগবান যেন জানেন না, তিনি জিজ্ঞেস করছেন, তুমি কে, তোমার পরিচয় কি, তুমি কিভাবে এখানে আসলে?
ভক্তবৃন্দদের নিয়ে এক উল্লাস উদ্দীপনার মধ্য দিয়ে এলাকায় নগর পরিক্রমা করেছিলেন, যেখানে নারী পুরুষ সকল কৃষ্ণ ভক্তরা অংশগ্রহণ করেছিলেন।
তো তখন রাজা নৃগ ভগবানকে এই কথাগুলো জানালেন।
সত্যি সেদিনের সেই শোভাযাত্রা আজও মনে পড়ে এবং এলাকার মধ্যে দিয়ে একটা উৎসাহ উদ্দীপনার বহিঃপ্রকাশ ঘটেছিল।
তারপর ভগবানকে প্রদক্ষিণ করে তিনি পুনরায় চলে গেলেন।
আমরা এই মুহূর্তে রয়েছি কানাপাড়া শ্রীমৎ ভাগবত উদযাপন কমিটির অনুষ্ঠান মঞ্চে।
তার উদ্ধার হয়ে গেল, তিনি এবার পুণ্য ভোগ করবেন, পাপ তার কেটে গেল, তার অপরাধের জীবন শেষ হয়ে গেল, এবার তার পুণ্য ভোগ করার পালা।
আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন মঞ্চে বিশিষ্ট খ্যাতনামা ভাগবত পাঠক এই মুহূর্তে ভাগবত পাঠ করছেন।
তো এই যে ভগবানের লীলা,
আপনাদের দেখাবো যে শ্রোতাদের কতটা ঢল নেমেছে।
এর থেকে আমাদের কি শিক্ষা?
সত্যি গর্বিত হয়ে যাই আজ এই শ্রোতাদের আগমন দেখে।
আমাদের এটাই শিক্ষা। প্রথম কথা, ব্রাহ্মণের সম্পত্তি কেউ ছিনিয়ে নিও না,
সত্যি ভালো লাগছে। সনাতন ধর্মাবলম্বী যে মানুষরা রয়েছেন তারা আজ তাদের বহিঃপ্রকাশ কানাপাড়া শ্রীমৎ ভাগবত উদযাপন কমিটির যে ভাগবত পাঠ অনুষ্ঠান হচ্ছে সেখানে এসে কিন্তু তারা প্রকাশ করছেন।
ব্রাহ্মণের ধন আহরণ করা, ব্রাহ্মণের ধন সম্পত্তি দেখে লোভ করা মহা অপরাধ।
জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের যে এই সমাগম, এই সমাগম কিন্তু এমনটাই বার্তা দিচ্ছে যে আগামী দিনে
দেখো, ব্রাহ্মণের যতই দোষ থাকুক, তাহলেও তার কিছু না কিছু পুণ্য আছে, যার জন্য সে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছে।
সনাতন ধর্মাবলম্বী মানুষ তাদের যে ধর্মের প্রতি প্রাণ মহা ধর্মপ্রাণনা, সেটা কিন্তু আজ আমরা এই মুহূর্তে এক মূল্যবান সন্ধিক্ষণে দাঁড়িয়ে কিছুটা হলেও উপলব্ধি করতে পারছি।
কিছু না কিছু পুণ্য আছে। তো ব্রাহ্মণ, তোমার যদি মনে হয় তিনি অত্যন্ত খারাপ, তাকে তুমি কিছু না বলে তাকে মনে মনে প্রণাম করে তুমি সরে যাও, তোমার অপরাধ হবে না।
সত্যি গর্বিত হয়ে যাই, অভিভূত হয়ে যাই এইরূপ ভক্তদের সমাগম দেখে।
কিন্তু ব্রাহ্মণকে তার জিনিস অপহরণ করা, তাকে কটু কথা বলা, এতে অপরাধ হয়।
আমরা এই মুহূর্তে আমাদের মাঝে পেয়ে গেছি বেশ কয়েকজন উদ্যোক্তাদের। আমরা জেনে নেব যে এই যে এত সুন্দর একটা পরিকল্পনা, এটা কিভাবে তারা বাস্তবায়িত করছেন।
এতে না জানি এর কোন অপরাধে
চলুন আমরা কথা বলে নেব। কমিটির পক্ষ থেকে রয়েছেন শ্রীযুক্ত তাপস সরকার।
কোন
আমরা জেনে নেব তার মুখ থেকে যে এই ভাগবত পাঠ সম্পর্কে দু চারটি কথা। নমস্কার তাপসবাবু।
জয় শ্রীকৃষ্ণ।
এই যে আজ একটা মহামিলন, মহাসন্ধিক্ষণে দাঁড়িয়ে আসরে ভাগবত পাঠ হচ্ছে, এই দিকে শ্রোতাদের এক জনজোয়ার বইছে, এই বিষয়টা কি বলবেন আপনি?
কানাপাড়া শ্রীমদ্ ভাগবত উদযাপন কমিটির পক্ষ থেকে সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবত প্রণাম নমস্কার। আজকের এই বছর হচ্ছে আমাদের শ্রীমদ্ ভাগবত উদযাপন কমিটির চতুর্থতম বছর।
এখানে ভাগবত পাঠ হবে,
এবার সাধুগুরু বৈষ্ণবেরা গৌরভক্তবৃন্দরা যেভাবে আমাদেরকে
পঞ্চাশ টাকা,
বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদের চরণধুলি দিয়ে আমাদেরকে ধন্য করেছে, তার জন্য সবথেকে বড় ভূমিকা পালন করেছে কানাপাড়া শ্রীমদ্ ভাগবত উদযাপন কমিটির মাতৃমণ্ডলী মায়েরা।
কিন্তু মনে রাখবে
বলছি এই যে একটা সুন্দর পরিকল্পনা, এটা কোথা থেকে আসলো?
দেখুন,
তার মধ্যে কলিযুগে
আমরা জানি যে সনাতন ধর্মের প্রত্যেকটি কাজই হচ্ছে পরিকল্পনা মাফিক। এই জন্য আমরা ভাগবত গীতার ভাগবত পাঠের জাগরণ, ভাগবত পাঠকে কেন্দ্র করে প্রত্যেকটা মানুষের মধ্যে এটি জাগরণ হচ্ছে। তার কারণে আমাদের প্রত্যেকটি সদস্য এই জাগরণের পেছনে বিশেষভাবে ভূমিকা ভূমিকা পালন করেছে বলেই এটি সুন্দর সম্পন্ন হচ্ছে।
বলছি আজ কদিনে পড়লো আপনাদের এই ভাগবত পাঠ?
আমাদের এই চতুর্থতম বছরের এবার আমরা পাঁচ দিন আমরা পাঠ করে শোনাচ্ছি। পাঠ হচ্ছে পাঁচ দিন, তার মধ্যে আজ হচ্ছে তার চতুর্থ দিবস।
বলছি কোথা থেকে এই ভাগবত পাঠকরা এখানে অংশগ্রহণ করছেন, মূলত ভাগবত পাঠ করছেন?
এখানে বিভিন্ন জায়গার থেকে পাঠ করতে এসেছেন, এসেছেন সুদূর আসাম থেকে, এসেছেন কোচবিহার থেকে, এসেছেন বৃন্দাবন থেকে।
বলছি এই যে ভক্তদের একটা সমাগম, ইতিমধ্যেই রাস্তাঘাট থেকে শুরু করে আপনাদের মঞ্চ কোনায় কোনায় পরিপূর্ণ রয়েছে, কেমন লাগছে আপনার?
স্বাভাবিক কারণেই খুব আনন্দ দিচ্ছে যে সাধুগুরু বৈষ্ণবদের চরণধুলি কানাপাড়ার মাটিতে পড়ছে, কানাপাড়ার মাটি আরও ধন্য হয়ে যাচ্ছে। আরও পরম সৌভাগ্যশালী আমরা যে কানাপাড়ার মানুষ আমরা, যে সাধুগুরু বৈষ্ণবেরা ঠিক করেছে যে কানাপাড়ার এই মাটিকে ধন্য করে দেওয়ার জন্য তাদের চরণধুলি দিয়ে।
বলছি সর্বোপরি বলি যে এই সুন্দর একটা মুহূর্ত, সেই মুহূর্তে এসে বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত যারা ভক্তবৃন্দ এখানে সমাগম হয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
অত্র এলাকার শুধু নয়, হলদিবাড়ি ব্লক, জলপাইগুড়ি ব্লকের, তাছাড়াও ময়নাগুড়ি, মেখলিগঞ্জ, সাতকুড়া বিভিন্ন জায়গার থেকে সাধুগুরু বৈষ্ণব গৌরভক্ত বৃন্দরা যেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, শ্রীমদ্ ভাগবত উদযাপন কমিটির পক্ষ থেকে প্রত্যেক গৌরভক্ত বৃন্দের চরণে আমাদের শতকোটি প্রণাম। তারা এই চার বছর থেকে যেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, শারীরিকভাবে, মানসিকভাবে, দৈহিকভাবে, তার জন্য শ্রীমদ্ ভাগবত উদযাপন কমিটির থেকে তাদের চরণে দণ্ডবত, ধন্যবাদ। আমরা আগামী দিনেও এভাবেই সহযোগিতা কামনা করছি।
বলছি আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম তাপস সরকার, আমি এই শ্রীমদ্ ভাগবত উদযাপন কমিটির একজন সদস্য। আমি একটি সুভাষিতম বলে তারপরে আপনি অন্য বক্তার সঙ্গে কথা বলুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হিন্দুবো সৌদরা সর্বে ন হিন্দু পতিত ভবেৎ। মম দীক্ষা হিন্দু রক্ষা, মম মন্ত্র সমানতা।
ধন্যবাদ তাপসবাবু আপনাকে গ্রামীণ সমাচারের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আমরা আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই এলাকার প্রবীণ এবং কৃষ্ণভক্ত মানুষ যারা রয়েছেন, আমরা ওনাদের মুখ থেকেও দু চারটি কথা শুনে নেব। নমস্কার কাকু, বলছি এই যে ভাগবত পাঠে অংশগ্রহণ করছেন, একটা ধর্মীয় অনুষ্ঠান, কেমন অনুভূতি হচ্ছে?
হুম হ্যাঁ, আমাদের খুব হ্যাঁ খুব ভালো উন্নত হচ্ছে। আমরা ভাবতে পারি নাই যে আমাদেরকে এই সাধুগুরু বৈষ্ণবরা আমাদেরকে এইভাবে চরণধুলি দিবে। তাদের তাদের কৃপাতে আমরা ধন্য।
কি নাম পরিচয়টা একটু?
আমার নাম সমর রায়, এখানে এলাকার বাসিন্দা, আমরাই সদস্য, এই কমিটির সদস্য।
এই এলাকার বাসিন্দা? ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আমরা সাধু ভক্তদের অনেক কথাই শুনলাম। আমরা আরেকজন প্রবীণ মানুষকে পেয়েছি যিনি কৃষ্ণ ভক্ত মানুষ, আজকে এই ভাগবত আসরে অংশ নিয়েছেন। আমরা তার মুখ থেকেও দু চারটি কথা শুনে নেব। চলুন। নমস্কার কাকু, বলছিলাম এই যে একটা ভাগবত পাঠ অনুষ্ঠিত হচ্ছে কানাপাড়ার, সাধু বৈষ্ণব, জাতি ধর্ম বর্ণ সমস্ত শ্রেণী বিভক্ত মানুষ যারা, শ্রেণী সমস্ত শ্রেণীর মানুষ, ছোট বড় থেকে শুরু করে মূলত তারা অংশ নিয়েছেন, কি বলবেন?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ হুম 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 আমরা ভাগবত আসরে কেন আসছি বা কেন করি, করার কারণ আমরা জীবনে এই যে শরীরের ভিতর ভূতাত্মা আছে, আমরা অনেক খাই, কিন্তু ভাগ্যে জুটে না, আত্মার আত্মা পরমাত্মার খাওয়া জুটে না। এই যে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা আমরা কর্ণ দিয়ে শুনি, আমাদের পরমাত্মার খাওয়া, তাতে আমরা আনন্দ পাই। হ্যাঁ, এই জন্যে সাধুগুরুর কাছে হরিকথা কৃষ্ণ কথা শোনাটাই এখন। এই জন্যে আমরা এখানকার ভাগবত কমিটির সাথে যুক্ত হয়ে আমরা কানাপাড়ার ইয়াতে আমরা ভাগবত শ্রবণ করতেছি। হ্যাঁ, আমার নাম সুশীল চন্দ্র রায়, বাড়ি চৌরাঙ্গিতে।
কি কি নাম কাকু আপনার? কোথায় বাড়ি? ধন্যবাদ অনেক। হ্যাঁ, আমরা যে শ্রবণ করি, অর্থাৎ আমাদের পঞ্চ ইন্দ্রিয়তে সেই শ্রবণ করি, সেই ধর্ম কথা আমাদের হৃদয়ের মণিকুঠিরে গঠিত হয়ে যায়। সেই কথাই বললেন এক কৃষ্ণ ভক্ত মানুষ যে আমরা যে কৃষ্ণ কথা শুনি শ্রবণ করি, সেটা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমাদের হৃদয়ের দ্বারে প্রবেশ করে। তাই তো আমরা ধর্মপরায়ণা এবং ধর্মকে ভালোবাসি এবং আমরা উজ্জীবিত হয়ে উঠি। হ্যাঁ, আমরা কৃষ্ণ ভক্তদের কথা বললাম। এবার এই যে ভাগবত পাঠ হচ্ছে, আমার যিনি ক্যামেরা পার্সন রয়েছেন তাকে বলবো এই ভাগবত পাঠের কিছুটা দৃশ্য সরাসরি তুলে ধরার জন্য। বলছি যে ভাগবত পাঠ অনুষ্ঠিত হচ্ছে, শ্রবণ করছেন, কেমন লাগছে?
হ্যাঁ, শ্রবণ হচ্ছে, হ্যাঁ, ভালো লাগছে।
এই যে এই ধরনের একটা কমিটি উদ্যোগ নিয়েছে,
হ্যাঁ, উদ্যোগ কমিটিরা সবাই খুব উদ্যোগ দিচ্ছে, জনগণও খুব এখানে সাড়া দিচ্ছে, খুব আনন্দিত সবাই।
কি নাম কি নাম আপনার?
আমরা আমার নাম সতীশচন্দ্র বর্মন, বাড়ি বাবুপাড়া।
কোথায় বাড়ি? ধন্যবাদ।
আবার আমরা করি না, আমাদের সমাজ
আপনার এলাকায় এরকম একটা অনুষ্ঠান যেখানে জনস্রোত বইছে, একটা ভাগবত পাঠের আসর, কেমন লাগছে?
আর মৃত্যুর আগে
ভাগবত পাঠ সচরাচর হয় না, এটা করতে গেলে পয়সার প্রয়োজন এবং ভক্তেরও প্রয়োজন হয়। এখানে ভক্তজন আছে, যে কারণে এখানে ভাগবত পাঠ বেশ কয়েক বছর ধরে হচ্ছে এবং আমাকেও দুই তিন বছর ধরে নিমন্ত্রণ দিচ্ছে, আমি আসি, আমারও ভালো লাগে, যে কারণে আসা।
পরিচয়, নাম আর পরিচয়।
পরিচয়, আমার নাম সুফল সরকার, আমি বোয়ালমারী প্রধান।
কারণ সারা জীবনই কোনো ছাড়া যায় না।
বলছি কাকু, কেমন লাগছে
ভালোই লাগছে।
এই যে একটা
এই
আমি ত্যাগ করেছি, কি ত্যাগ জানো?
অনুষ্ঠানে অংশ নিয়েছেন, যত শ্রোতা ভক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা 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 না, ভালো, সবাই ভক্ত, সবাই উপস্থিত। তে আমাদের সনাতন ধর্মে এই ভাগবত আমাদের গ্রন্থ, এ আমাদের মেনে চলতে হবে, এ মেনে আমাদের পথ চলতে হবে। খুবই ভালো, এ আমাদের সনাতন ধর্মের পরম বস্তু, খুবই ভালো, এ শ্রবণ করতে হয়।
কত বছরে পা দিলেন?
আমার নব্বই বছর, নব্বই বছর।
এই একটা বয়সে এসে
নেই। এই ত্যাগের কোনো মূল্য আছে বলো?
হ্যাঁ
আগত ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ,
আগত ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
ও আচ্ছা, না, ভক্ত আছে, সবসময় আছে, ভক্ত আছে।
এমন যে ধর্মের দিক থেকে
তাই বলে আমি তো নিন্দা করতে পারি না, ভক্ত সবসময় আছে। ভগবত পাঠ হয় এখানে, যারা যারা আসেন সবাই ভক্তই, আমি ভক্ত বলেই মনে করি। তাই।
কি নাম কাকু আপনার?
আমার নাম শ্রী বিধুভূষণ সরকার।
বা অনেকে বাবা মার কাজ করে
বিধুভূষণ সরকার।
বলছি দিদি, কোথা থেকে এসেছেন আপনি?
हम लोग हल्दीबाड़ी से आए हैं भागवत सुनने के लिए।
किस लिए आया आप? कैसे लगा?
बहुत अच्छा, गांव में जितना प्रेम है उतना शायद शहरों में नहीं। गांव वाले इतनी मेहनत करके इतना बड़ा प्रोग्राम कर रहे हैं, ये देखकर बहुत खुशी होती है, बहुत अच्छा लगता है।
जो भक्त आया था इसीलिए क्या वार्ता है आपको तरफ से? जो भक्त आया इसीलिए आपको क्या वार्ता है उसके लिए?
इन्होंने भागवत के विषय में जो बातें बोली, हम लोगों ने बहुत बचपन से ही अध्ययन किया है। बहुत सुंदर भाषा बोल बता रहे हैं, बहुत ही सुंदर। अच्छा,
आपका परिचय क्या है? नाम और परिचय।
मेरा नाम मधु बिनानी, हम लोग राजस्थानी हैं, हल्दीबाड़ी में रहते हैं।
अच्छा, बहुत बहुत शुक्रिया, ধন্যবাদ।
যেটা ছেঁড়াটা শোনা কথা নয়, এই জীবের
বলছি দাদা, কোথা থেকে এসেছেন আপনি?
হলদিবাড়ি।
বলছি এই যে কানাপাড়াতে একটা ভাগবত পাঠের আয়োজন করেছে, ইতিমধ্যেই ভক্তদের একটা ঢল নেমেছে, কেমন অনুভূতি হচ্ছে?
অভিজ্ঞতার কথা। অনেক জায়গায় এমন দক্ষিণা পাওয়া যায় টাকাটি ছেঁড়া। তোমার দিও না টাকা, তোমাকে কেউ বলেনি ভাগবতে দক্ষিণা দিতে।
খুব ভালো অনুভূতি হচ্ছে এবং সব জায়গায় এটা হওয়া চাই।
দক্ষিণা দিতে হয়, এটা সত্যি, কারণ দক্ষিণা যজ্ঞের পত্নী, তোমার অর্থের কোনো প্রয়োজন নেই।
আজকে সমাজ ব্যবস্থা যেটা আছে আমাদের, সেটা নিম্নের দিকে যাচ্ছে। এই ভগবত পাঠ করলে মানুষের চিত্তটা আর অন্তরাত্মাটা ভালো হবে।
তুমি ভাগবত আসরে এসে তুমি এমন একটি দান করে যাও, দক্ষিণা দিয়ে যাও, যেটা তোমার
বর্তমান সমাজ ব্যবস্থায় ভাগবত পাঠ কতটা জরুরি?
বহুত বড় জরুরি।
মঙ্গল হবে।
আমাদের যারা আগের প্রজন্ম বা এই প্রজন্ম বা পরের প্রজন্ম, পরের প্রজন্মকে ঠিক রাখার জন্য ভগবত পাঠটা খুব জরুরি।
সেটা কি জানো? তোমার ওই পয়সা ব্যাসজি চায় না। তোমার যদি বিবেক জাগ্রত হয়, তোমার কোনো না কোনো দোষ, তুমি ভাগবতের আসরে ছেড়ে যাও যে আজ থেকে
কি নাম দাদা আপনার?
গোবিন্দ লাহোটি,
আমি এই ভুল
কোথা থেকে এসছেন?
হলদিবাড়ি।
আর করব না, আমার এই দোষ, আমি এই দক্ষিণা, এটা ব্যাসজি তোমার গ্রহণ করবেন।
ধন্যবাদ। নমস্কার কাকু। নমস্কার, কোথা
তোমার ওই ছেঁড়া
নমস্কার নমস্কার।
থেকে এসছেন?
দশ টাকা
আমি আলিপুরদুয়ার জংশন থেকে এসেছি।
কারণ যিনি ভাগবত
কোথায় এসছেন বলুন তো?
এটা কানাপাড়া জায়গা না, কানাপাড়ায় আসছি আর কি,
পাঠ করতে এসেছেন তিনি নিজ ইচ্ছায় আসেননি, তাকে
ভাগবত পাঠের অনুষ্ঠান।
ভাগবত পাঠের অনুষ্ঠানে।
ভগবান কৃপা করে ব্যাসাসনে বসিয়েছে।
বলছি বর্তমান সমাজ ব্যবস্থায় দেখা
হ্যাঁ হ্যাঁ
সাধুগুরু কৃপার ফলে কোনো না কোনো জীব ব্যাসাসনে বসতে পারে।
যাচ্ছে ছেলেমেয়েরা কুশৃঙ্খল বা স্বাভাবিক জীবনযাপনে থেকে অনেকটাই পিছিয়ে পড়েছেন।
কাজে যিনি তাকে ব্যাসাসনে
হ্যাঁ
এই ভাগবত পাঠের মধ্যে দিয়ে
বসিয়েছে,
হ্যাঁ,
তারা সমাজের কতটা মূল স্রোতে ফিরে আসতে পারেন?
তার ওই প্রসাদ পাওয়া আর তার রক্ষণাবেক্ষণের জন্য তার ভগবান আছেন।
ভাগবত পাঠের মাধ্যমে সমাজের উন্নতি করা যাবে না, কারণ কি ওই বাবা মার দোষ।
তোমার ওই ছেঁড়া দশ টাকা ভগবান তাকে দিয়ে রেখেছে।
মানে লেখাপড়া শিখাচ্ছে, কিন্তু মনুষ্যত্ব যে ধর্ম, সনাতন ধর্ম আত্মার ধর্ম, সেটা না শিখাইয়া দেহের ধর্ম শিখাচ্ছে এবং হিন্দু বানাচ্ছে, মুসলমান বানাচ্ছে, কিন্তু মনুষ্যত্ব অর্জন করতেছে না কেউ।
ভগবানের ভক্তের কখনো কম হয় না। তোমরা গীতা অর্জুন মিশ্রের কথা শুনেছ তো? অর্জুন মিশ্র গরিব ছিলেন,
যারা যার এটা অজ্ঞানতা, বিরাট অজ্ঞানতা।
তো তাদের তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কারণ মনুষ্যত্ব না থাকলে সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, সে নিজের উপকার তো করতেই পারবে না, সমাজেরও কোনো উপকার করতে পারবে না। সে দেশের দশের একটা জঞ্জাল। সে হিন্দুই হোক সে মুসলমানই হোক, তাকে আগে তাকে মনুষ্যত্ব অর্জন করতে হবে। এই মনুষ্যত্ব অর্জন করতে গেলে আগে গীতা পাঠ করতে হবে। গীতা, গীতায় আপনি কে সেই পরিচয় আছে গীতায়। শ্রীমদ্ ভাগবত গীতা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রতিটি মানবের জন্য। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এইসব নাই। এই যে অজ্ঞানতা, বর্তমান জগতের গুরুবর্গ এইসব শিখাচ্ছে না, যার জন্য সমাজের এত অধপতন। তবে এই একদিন ভাগবত শ্রবণ করিয়া মনুষ্যত্ব অর্জন হয়ে যাবে এটা ঠিক বলা যায় না। যদি আমার কথাগুলি ভালো লাগে অবশ্যই প্রচার করবেন। প্রত্যেকটা লোকের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সে নিজেকে, সে একজন আত্মা। আত্মাস্বরূপ কি? নিত্য কৃষ্ণ দাস। আমি দেহ নই, আমি ব্রাহ্মণ নই, আমি হিন্দু নই, আমি মুসলমান নই, আমি ভগবানের দাস। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এই ভগবান পিতা, আমি তাদের সন্তান। অমৃতস্য পুত্র আমরা। আমরা কি করতেছি? এই ভোগ রাজ্যে এখন ভোগ এবং জড় সুখে মানুষ মত্ত হয়ে গেছে। এখন ভগবানের নাম কেউ নেয় না, এর জন্য দায়ী গার্জিয়ান।
তুমি গ্রহণ করো,
বলুন। আর
বলছি কি বার্তা থাকছে তাদের উদ্দেশ্যে?
বার্তা এইটাই, এরকম ভাগবত পাঠ দিতে দিতে যদি মনে করেন মানুষের চেতনা জাগ্রত হয় বা চেতনা চৈতন্য হয়, তাহলে এর একটা মঙ্গল।
চেতনা চৈতন্য হয়।
ভাগবত তো মঙ্গল অবশ্যই, শ্রবণম মঙ্গলম, শুনিলেই মঙ্গল হইবে। তো
ধন্যবাদ আপনাকে। কি নাম কাকু আপনার? কি নাম?
আমার নাম তপন বিশ্বাস, আলিপুরদুয়ার জংশনে।
কোথায় বাড়ি? ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
মিস্ত্রির স্ত্রী দেখছেন বালক দুটির পিঠে পিঠ দিয়ে রক্ত পড়ছে। সেই স্ত্রী জিজ্ঞেস করলেন, তোমাদের কি হয়েছে, তোমাদের পিঠে এত রক্ত কেন? বলছে, তোমার স্বামী আমাদেরকে প্রহার করেছে, যার জন্য পিঠ দিয়ে রক্ত। অর্জুন মিস্ত্রি, আমার স্বামী? সে বাচ্চা দুটি, আমি রসই করে ভোগ লাগাই, তোমরা প্রসাদ পাও। বলছে, না না, তুমি ভোগ লাগাও, আমাদের সময় নেই, আমাদের অনেক কাজ, বলে বালক দুটি চলে গেল।